কার্যত একের পর এক নির্বাচনে হারের পর হুঁশ ফিরেছে বিজেপির। RSS কে সাইড করে দিয়ে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভরাডুবি হয়েছে বিজেপির। সেখানে মিলিঝুলি একটা জোট সরকার, এনডিএ জোট, তারা ক্ষমতায় এসেছে। ধরুন মহারাষ্ট্র, সেই মহারাষ্ট্রে আপনারা দেখেছেন যে দু হাজার চব্বিশ বিধানসভা নির্বাচনে ব্যাপক অভূতপূর্ব ফলাফল করেছে সেইখানকার বিজেপি, কিন্তু এর পিছনেও কিন্তু রয়েছে RSS. একদা এই মহারাষ্ট্রে RSS কে সরিয়ে সাইড করে দিয়ে যখন নির্বাচনে বিজেপি লড়ে, তখন কিন্তু এই মহারাষ্ট্রে বিজেপির তেমন আশানুরূপ ফল হয়নি এবং সেখানেও কিন্তু মিলিজুলি একটা সরকার চলেছিল। কিন্তু তারপরে দু হাজার চব্বিশে ভুল শুধরে নিয়ে মহারাষ্ট্রে RSS এর সহযোগিতায়, RSS এর হাত ধরে, RSS এর পরামর্শে বিধানসভা নির্বাচন লড়লে দেখা যায় যে অভূতপূর্ব একটা ফলাফল করেছে সেখানকার বিজেপি। আপনারা দেখছেন N twenty four TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাজিদ। বঙ্গে আসছেন RSS প্রধান মোহন ভাগবত। আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় তিনি আসতে পারেন এ বঙ্গে এবং তার সফর যেমনটা শোনা যাচ্ছে দশ দিনের হতে চলেছে। এই রকম এত বড় সফর এর আগে তিনি করেননি, এসছেন একদিন দুদিন তিন দিন এইভাবে কাটিয়েছেন, কিন্তু এইবারে একটা বড় সফর এবং তার থেকে বড় কথা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যে আগামী বছরই রয়েছে আমাদের রাজ্যে বিধানসভা বিধানসভা নির্বাচন। তার ঠিক আগে এক বছরের আগে রাজ্যে মোহন ভাগবত প্রধান সংঘ প্রধানের আসা কার্যত কিন্তু একটা বড় ইঙ্গিত দিচ্ছে। দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, তাকে কিন্তু পাখির চোখ করে একেবারে বঙ্গজয়ে ঝাঁপাতে পারে বিজেপি। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিজেপি এর আগে দু হাজার একুশ সালের বিধানসভা যে নির্বাচন হয়েছিল সেখানে দুশো পারের স্বপ্ন দেখেছিল, ইসবার দুশো পার। কিন্তু সেই দুশো পার বা দুশো পার তো দূরের কথা, বিজেপি আটকে গিয়েছিল সাতাত্তরের কোটায় এবং তারপরে দেখা যায় সেই সাতাত্তরও নেমে যায় বিভিন্ন বিধায়ক তারা দল বদলের ফলে সেখানে এখন সর্বমোট খুব সম্ভবত ছেষট্টি সাতষট্টি বিধায়কে দাঁড়িয়েছে বিজেপির। কিন্তু তারপরে উপনির্বাচন গেল এবং তাৎপর্যপূর্ণ বিষয় যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনেও কিন্তু ব্যাপক ভরাডুবি হয়েছে বঙ্গে। দু হাজার উনিশের তুলনায় এবারের যে লোকসভা নির্বাচন চব্বিশে হলো, সেখানে একেবারে আসন অনেকটাই কমে গেছে এই বঙ্গে বিজেপির। তারপরে উপনির্বাচন তো ছিলই, প্রত্যেকটা উপনির্বাচনে হার, নিজের দখল, নিজের জমি উত্তরবঙ্গের মাদারিহাট থেকে শুরু করে বনগাঁ, রানাঘাট এই সমস্ত জায়গা কিন্তু তারা হারিয়েছে। তো এমত অবস্থায় বলা যেতে পারে একটা বেহাল দশা রাজ্যে কিন্তু এই বঙ্গ বিজেপির। আর এমত অবস্থায় তারা শরণাপন্ন হয়েছে RSS এর। কার্যত তারা বুঝে গিয়েছেন, কেন্দ্রীয় নেতৃত্ব তারা বুঝেছেন যে RSS বিজেপির সঙ্গে না থাকলে, বিজেপির যদি RSS এর পরামর্শে না চলে, তাহলে কিন্তু বিজেপির পক্ষে কোনো নির্বাচন লড়া অনেকটাই কঠিন। তারা RSS এর পরামর্শে লড়তে চায় এবারে এবং সেই কারণেই কিন্তু শরণাপন্ন হয়েছে ছাব্বিশের আগে। এই পরিস্থিতিতে ঘুরে দাঁড়াতে বা ভরাডুবি থেকে বাঁচতে অন্তত দু হাজার ছাব্বিশে মুখ রক্ষা করতে যে কটা আসন, মানে বিরোধী দলের যে তকমা সেটা ধরে রাখতে হলে অন্তত কিছু আসন তো জিততেই হবে। আর সেই কারণেই কিন্তু RSS এর পরামর্শ মেনে তারা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে লড়তে চাইছে। আর এই বিষয়গুলো শোনার পর সিঁদুরে মেঘ দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা। কারণ দু হাজার চব্বিশে যে ব্যর্থতা, মানে লোকসভা নির্বাচনে যে ব্যাপক ব্যর্থতা হয়েছিল বিজেপির এ বঙ্গে, তার কারণ খুঁজতে কেন্দ্রীয় নেতৃত্ব তারা RSS এর টিম কে কাজে লাগিয়েছিল এ বঙ্গে, এবং তাদের তারা যেভাবে যে বিষয়গুলো খুঁজে পায় তা হলো নব্য বিজেপির বাড়বাড়ন্ত একটা বড় কারণ হারের। নব্য বিজেপি, হ্যাঁ, অন্য দল থেকে বিজেপিতে গিয়ে বাড়বাড়ন্ত করা, এই বিষয়টা কিন্তু বিজেপির হারের একটা অন্যতম কারণ, এই রিপোর্ট তারা জানিয়েছেন। এর কারণে আদি যে বিজেপি, আসল বিজেপি, তারা কিন্তু অসন্তুষ্ট, তারা প্রায় আর কাজের মধ্যে নেই, তারা বলতে গেলে বসে গিয়েছে। এরকম বহু আদি বিজেপি নেতৃত্ব তারা কিন্তু অসন্তোষ প্রকাশ করেছে এবং যার কারণে এই রাজ্যে এমন ফলাফল হয়েছে বিজেপির। কার্যত ঘুরে দাঁড়াতে হলে বঙ্গে কোনো দলবদলু নেতা, অন্য দল থেকে আসা নেতা, তাদেরকে সামনের সারিতে এনে লড়াই করা বিজেপির বড় ভুল হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সমতুল্য এমন নেতৃত্বকে সামনে এনে লড়াই দিতে হবে বিজেপিকে। দুর্নীতিগ্রস্ত কোনো নেতাকে সামনের সারিতে রাখা চলবে না। RSS এর এই রিপোর্ট পাওয়ার পর কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব তারা তদন্ত শুরু করে এবং তারা যেটা জানে সূত্র মারফত যা খবর, যে শীর্ষে বসে থাকা যে সমস্ত নেতারা রয়েছে তারা যেভাবে দলের ওপর ছড়ি ঘোরাচ্ছে তাতে বিজেপির মধ্যে একাংশ, বিশেষ করে যারা আদি বিজেপি, তারা অসন্তুষ্ট। দু হাজার ছাব্বিশে RSS এর পরামর্শ মেনে লড়তে চায় বিজেপি। তো সেই RSS এর পরামর্শ, বিজেপির প্রতি যে পরামর্শ RSS দিয়েছে তা হলো দলবদলু নেতাকে সামনে নয়, অর্থাৎ সামনে দলবদলু কোনো নেতাকে দিয়ে লড়াই নয়, কোনো স্বচ্ছ ভাব ভাবমূর্তির কোনো নেতৃত্ব যিনি সমানে সমানে টক্কর দিতে পারবেন সেই রকম কোনো নেতৃত্বকে সামনে নিয়ে আসতে হবে। দুর্নীতিগ্রস্ত কোনো নেতা বা নেতৃত্বকে সামনে এনে লড়াই করলে বিজেপির ভরাডুবি আটকানো যাবে না। এই প্রসঙ্গে যদি বলতে হয় তাহলে যে তৃণমূল কংগ্রেস রাজ্যে সবচেয়ে বড় অস্ত্র কিন্তু বিরোধীদের এই দুর্নীতি। কারণ তৃণমূল কংগ্রেসের প্রতি বা তৃণমূল কংগ্রেসের ওপর একটা অভিযোগ রয়েছে, রয়ে গেছে, সেই অভিযোগ কতটা সত্যি কতটা মিথ্যা তা নিয়ে সেদিকে যাচ্ছি না, কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতি একটা অভিযোগ রয়েছে যে তারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত বা জড়িত। আর সেই কারণে যদি এই ইস্যুটাকে তুলে ধরা হয়, কিন্তু সেখানে যদি বিরোধীদের মুখই হয় কোনো দুর্নীতিগ্রস্ত নেতা, তাহলে বাংলার মানুষ সেটাকে ঠিকভাবে নেবে না, এমনটাও তাদের মত। তো সেই কারণে কোনো দুর্নীতিগ্রস্ত নেতাকে সামনের সারিতে এনে লড়াই করা চলবে না। আর এরপরেই কিন্তু suvenduadhikari একেবারে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন। তার কারণ শুভেন্দু অধিকারীর ওপর দুর্নীতির অভিযোগ আমরা শুনেছিলাম তৃণমূলে থাকাকালীন, এবং তার থেকেও বড় কথা তিনি দলবদলু স্টাম্প তার গায়ে কিন্তু লেগে রয়েছে। তো এই RSS এর পরামর্শ মেনে চললে এই জিনিসগুলো কিন্তু বিরোধী দলনেতা মহাশয়ের সঙ্গে মিলে যাচ্ছে। তো সেই কারণে বলা যেতে পারে বিজেপি নেতৃত্ব তারা এই ধরনের নেতাকে যদি সাইড করতে চায় তাহলে শুভেন্দু অধিকারীকেও বিজেপির ফ্রন্ট থেকে বা সামনের সারি থেকে সরিয়ে দিতে হবে। এটা তো সময় বলবে কতটা কি হবে। তবে ছাব্বিশে শুভেন্দু অধিকারীকে সাইড করে দিলে suvenduadhikari এটা কোনো মতেই চাইছেন না, চাইবেন না। তার কারণ suvenduadhikari আপনারা জানেন বিজেপির একেবারে কর্তৃত্ব, একেবারে প্রধান মুখ হয়ে লড়াই করার চেষ্টা করে, একেবারে তিনি নিজেকে সর্বেসর্বা বলে মানে দাবি করে এমন তিনি ভাব সাব করেন। তো তিনি সেই হিসাবে বিজেপির সর্বেসর্বা হয়ে কাজ মানে নেতা হিসাবে নিজেকে তুলে ধরেন। তো স্বাভাবিকভাবে তিনি চাইবেন, তিনি চাইছেন, এমনটা জানা যাচ্ছে যে তিনি চাইছেন যে, এবং তিনি কেন্দ্রীয় নেতৃত্বকেও বোঝাতে চাইছেন যে RSS এর প্রয়োজনীয়তা বঙ্গে প্রয়োজন হবে না, বঙ্গে বিজেপি নিজেই একাই এককভাবে ঘুরে দাঁড়াতে পারবে এবং তাদের জমি উদ্ধার করতে পারবে। ছাব্বিশের নির্বাচন বিজেপি জিতবেই, এককভাবে হিন্দু ভোট নিয়ে বিজেপি জিতবে, তার এই মতামত। তিনি এই কথাই বিভিন্ন জায়গায় বলছে, আপনারা শুনছেন যে আর পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট যদি আমাদের সাথে যুক্ত হয় আমরা জিতবো। কিন্তু এই পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট হিন্দু ভোট করতে করতে দু হাজার একুশ গেল, চব্বিশ লোকসভা গেল এবং উপনির্বাচনগুলিও হাত থেকে চলে গেল। কোনোদিনও এই আশা পূর্ণ হবে কিনা তা জানা নেই। এখন সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব চাইছেন, হান্ড্রেড পার্সেন্ট চাইছেন যে বিজেপি সঙ্গে RSS একত্রে গাঁটছড়া বেঁধে দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে বঙ্গে ঝাপাক এবং একত্রে RSS এর পরামর্শ মেনে এবং RSS এর সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে বিজেপিও চাইছে এ বঙ্গে। তবে নির্বাচন জয় না পেলেও অন্তত RSS এর সঙ্গে বা তাদের পরামর্শ মেনে চললে হয়তো বিরোধী দলের তকমাটা ধরে রাখতে পারবে এবং তাদের মুখ রক্ষা হবে। কিন্তু অন্যদিকে suvenduadhikari তিনি আবার কি করবেন সেটা জানা নেই। যদি শুভেন্দু ফর্মুলায় বিজেপি চলে তাহলে কি হবে সেটা তো এর আগের নির্বাচনগুলোতেই আপনারা দেখেছেন। উত্তরবঙ্গ যেখানে শক্ত জমি ছিল সেই শক্ত ঘাঁটিও কিন্তু বিজেপি হারিয়েছে। যদি RSS এর সঙ্গে গাঁটছড়া বেঁধে বিজেপি কাজ করতে পারে তাহলে তাদের যে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গেও কিন্তু যে ফলাফল আগে হয়েছিল তা কিন্তু RSS এর তার মূলে কিন্তু ছিল একেবারে RSS. এবং তারপরে আস্তে আস্তে যেহেতু এই উপনির্বাচন এবং চব্বিশের লোকসভায় বিজেপি একটু নড়বড়ে হয়ে গেছে ঠিকই উত্তরবঙ্গে, কিন্তু যদি RSS আবার হাল ধরে, RSS এর গঠিত স্ট্রাকচার মতো বিজেপি যদি কাজ করে তাহলে নিশ্চয়ই আবারও এই উত্তরবঙ্গ বিজেপি ফিরে পেতে পারে, এমনটাও মনে করছে রাজনৈতিক মহল। এবং আপনাদের কি মনে হয় অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন এবং নজর রাখবেন N twenty four TV. আমরা ওয়ান কে একেবারে কাছে রয়েছি, আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা ওয়ান কে সম্পূর্ণ হতে চলেছে। এখন আমি যে কোন ভিডিওটা বানাচ্ছি এখন আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা সংখ্যা নশো অষ্টআশি, নাইন ডাবল এইট। তো এই ভিডিওটা দেখতে দেখতে হয়তো ওয়ান কে হয়ে যাবে সাবস্ক্রাইবার সংখ্যা। আর এর আগের যে ভিডিও ছাব্বিশ কে, টোয়েন্টি সেভেন কে, সাতাশ কে ভিউজ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেক দর্শককে। আপনারা দেখতে থাকুন, এইভাবে আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন। আমরা আরো নতুন নতুন খবর, নতুন নতুন রাজনৈতিক বিশ্লেষণ সমস্ত কিছু নিয়ে আসবো আপনাদের সামনে।